তারা তৈরি করেছে যে ভারতবর্ষকে তারা ইসলামিক শরীয়ত আইনের আওতায় আনতে চাইছে। এবং আপনারা অবাক হবেন, সবাই জানেন ঘটনাটা, বেছে বেছে হিন্দুদের আলাদা করে তাদেরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে হত্যা করা হয়েছে। সেই ছাব্বিশ জন শহীদ হিন্দুদের আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি, আমরা তাদের স্মরণ করছি এই কারণে যে তাদের অপরাধটা একটাই ছিল যে তারা হিন্দু, তারা আমাদের সহোদর। সংস্কৃতে একটা কথা আছে, হিন্দু বো সদরা সর্বে ন হিন্দু পতিত ভবেত, মম দীক্ষা হিন্দু রক্ষা মম মন্ত্র সমানতা। অর্থাৎ আমাদের এই সনাতনী ভারতবর্ষ তার হাজার হাজার বছরের সৃষ্টি লগ্ন থেকেই এটা হিন্দু রাষ্ট্র, এবং যারা আমাদের হিন্দুরা রয়েছেন তারা আমাদের সহোদর। এই হিন্দুদের জাতপাতের ঊর্ধ্বে গিয়ে রক্ষা করা প্রতিটি হিন্দুর কর্তব্য, আর হিন্দুদের মধ্যে সমানতা আনা আমাদের প্রধান ধর্ম। অর্থাৎ সনাতনই আমাদের মন্ত্র, আর হিন্দুরা হচ্ছে আমাদের সহোদর। আর সেটা যদি আমরা করতে পারি, সমগ্র হিন্দু সমাজকে যদি আমরা জাগাতে পারি, তবেই ভারতবর্ষের যে হিন্দু সনাতনী সংস্কৃতি তারও ঊর্ধ্বে উঠে উঠবে এবং আমরা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হিসাবে আগামী দিনে দেখতে পাব। আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালে এই ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছিল হিন্দু মুসলমান জাতির তত্ত্বের নিরিখে। এই ভারতবর্ষের এই পুণ্যভূমি ছিল হিন্দু রাষ্ট্র, আর ইসলামিকরা চলে গেছিল পাকিস্তানে। তাহলে কেন আজকে আমাদের ভারতবর্ষে হিন্দুরা অত্যাচারিত হবে? কেন ভারতবর্ষে আজকে মুর্শিদাবাদে দেখুন আমাদের হিন্দুদের ঘর ছেড়ে ইসলামিক জিহাদিদেরা অত্যাচারিত হয়ে আজকে ঘরবাড়ি ত্যাগ করতে হয়েছে। আপনারা কি কখনো ভুলতে পারবেন যে বাংলাদেশের মাটি থেকে আমাদের কেন বিতাড়িত হয়ে এই ত্রিপুরার মাটিতে আসতে হয়েছে? পূর্বপুরুষদের জিজ্ঞাসা করুন, সেখানেও ইসলামিক সন্ত্রাসীদের, জিহাদিদের হিন্দু শূন্য করার যে ভয়াবহ পরিকল্পনা, তার জন্যই কিন্তু আমাদের বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এখানে আসতে হয়েছে। শুধুমাত্র ধর্ম রক্ষা করার তাগিদে আমরা কিন্তু আমাদের শুধু প্রাণটা নিয়ে আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে এখানে এসেছিল যখন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছিল। সেখানে হয়েছেটা কি, এই মুক্তিযুদ্ধে যত না ইসলামিক কট্টরবাদীদের খুন হয়েছে, তার চেয়ে বেশি হিন্দু নিধন হয়েছে।
পাকিস্তানের বর্বর সন্ত্রাসীদের যারা পাকিস্তান আর্মির দ্বারা সেই সময় কয়েক লক্ষ হিন্দুদের নির্বিচারে মেরে ফেলা হয়েছে বেছে বেছে। উনিশশো ছেচল্লিশ সালের গ্রেট ক্যালকাটা কিলিং, দুই দিনে সত্তর হাজার হিন্দুদের মারা হয়েছে। আপনারা জানেন, ইতিহাস যদি একটু ঘেটে দেখেন, শুধু গোপাল পাঠা যদি লোকে রুখে না দাঁড়াতো আমাদের হিন্দু বীর, হয়তো আরো অনেক হিন্দু।